হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel আমার Priya's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল উঠে আমি সব কাজ সেরে নিয়েছি। অল্প কাপড় ছিল সেগুলো কেচে ছাদে মেলতে দিয়েছি। এই ছাদে আবার ফুলগুলো ফুটবে, গোলাপ ফুলগুলো আবার নতুন করে কড়ি বেরিয়েছে। রান্নাও চাপিয়ে দিয়েছি, সব ওদিকে কাজ সেরে। সে কাঁঠাল রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে বড় মাছগুলো ভেজে নিচ্ছি। কাঁঠাল রান্না প্রায় হয়ে এসেছে। আর এদিকে বাঁধাকপি করেছি মাছের মাথা দিয়ে। শেষে সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যা পুজো দিতে গিয়েছি, আমি আর আমার ছেলে দুজনে মিলে সন্ধ্যা পুজো দিয়েছি। ও পুজো দিতে খুব ভালোবাসে। তো সব শেষে রাত্রেবেলা আমরা রেডি হয়ে একটা বার্থডে ইনভাইট ছিল, তো সেখানে গিয়েছিলাম। আমরা যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় দশটায় বেজে গেছিলো। তো কেক কাটিং হয়ে গেছিলো, আমরা গিয়ে খেতে বসে পড়েছি। সব বাচ্চারা মিলে হই হাল্লা স্টার্ট করে দিয়েছিল ওখানে। আমরা বেশি লেট করিনি, আমরা চলে এসেছি। এই যে বার্থডে গার্ল, যার বার্থডে ছিল, এই যে পুচকু নাচানাচি করছিল ওরা। বাড়ি এসে কয়েকটা ফটো তুলেছি, কারণ ওখানে তুলতে পারিনি ফটো, এখানে এসে কয়েকটা ফটো তুলছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।